একদম নতুন পদ্ধতিতে বানিয়ে ফেলো এই দুর্দান্ত স্বাদের আলু ফুলকপি। এটা অনুষ্ঠান বাড়িকেও হার মানাবে।
নমস্কার বন্ধুরা, Sritama's Kitchen Banglaয় তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলো একদম দেরি না করে শুরু করে ফেলি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
Aloo phulkopi torkari বানাতে এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি ভালোভাবে ধুয়ে ফুলগুলো ভেঙে নিয়েছি। সাথে দুটো মাঝারি সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি আর এর সাথে হাফ কাপ ফ্রেশ মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে তিন চামচ সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখানে আমি তেলের পরিমাণটা কম নিয়েছি। তেল থেকে হালকা ধোঁয়া উঠলে গ্যাসের ফ্লেমটা লো করে এর মধ্যে ফুলকপি ভেজে নেব। কপিগুলো আমাদের সোনালি করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে কপিগুলো আমাদের এখন নাইনটি পারসেন্ট ভেজে নিতে হবে। দেখো কপিগুলো গাঢ় সোনালি রঙের হয়েছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমরা এগুলোকে একটা প্লেটে তুলে নেব। এবার ওই তেলেই আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, এইভাবে সবজি ভেজে রান্না করলে তরকারি অত্যন্ত সুস্বাদু হবে। কপির মতো একইভাবে আলুও সোনালি করে ভেজে নিতে হবে। আলুগুলোও আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকেও একইভাবে প্লেটে তুলে নেব। এই দেখো, খুব কম তেলের মধ্যেই আমি আলু এবং ফুলকপিগুলো ভেজে নিয়েছি। আজকের এই তরকারিটা আমি নিরামিষভাবে বানাচ্ছি, তবে তোমরা চাইলে এতে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো। এখন অবশিষ্ট তেলে দুটো তেজপাতা, সামান্য গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, সাথে আমি এখানে চার থেকে পাঁচটা কিশমিশ নিয়েছি ফ্লেভারের জন্য। আর এর সাথে এক চামচ গোটা জিরে দিয়ে দশ থেকে বারো সেকেন্ড মতো মশলা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা ভেজো, যেন কোনো মশলাই পুড়ে না যায়। মশলা ভাজা হলে এবার এতে দুটো টমেটো আর এক ইঞ্চি মতো আদার পেস্ট দিয়ে দেব। এখানে আমি আদা আর টমেটো একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটো পিউরে দিয়ে আমাদের এটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এটা তেল ছাড়ে। আর এই সময়ে গ্যাস লোতে রেখে সবজির গ্রেভি বানাতে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে দেখো একটা ছোট বাটিতে দুই চামচ দই নিয়েছি। এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প গরম মশলা, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং অল্প জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে মশলার মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর এই দেখো, এই স্পেশাল মশলার মিশ্রণটা আমি এই তরকারিতে অ্যাড করব। এটা দিলে তরকারির টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে।
তো এখানে তিন চার মিনিট পর তোমরা দেখতে পাচ্ছ টমেটো থেকে তেল ছাড়ছে। তো এখন আমরা এর মধ্যে এই যে স্পেশাল মশলার মিশ্রণটা বানালাম সেটা অ্যাড করে দেব। ওই বাটিতেই সামান্য জল অ্যাড করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাস লোতে রেখে মশলাটা এক মিনিট কষাবো, যতক্ষণ না দইটা খুব ভালোভাবে মশলাটার সাথে মিশে যাচ্ছে। যেহেতু এতে দই আছে সেই কারণে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে, যাতে করে দইটা না ফাটে। বন্ধুরা, উপকরণ তো প্রায় সকলের কাছেই সমান, কিন্তু পদ্ধতি আলাদা হয়। তো এখানে আমি একদম নতুন পদ্ধতিতে এই রেসিপিটা বানাচ্ছি। এটা লাঞ্চ বা ডিনারে একদম জাস্ট জমে যাবে। এখন এর মধ্যে আমি মটরশুঁটিটা অ্যাড করে দিলাম। শীতের মরশুমে তাজা মটরশুঁটি নিয়েছি, তবে তোমরা চাইলে ফ্রোজেন মটরশুঁটিও নিতে পারো। তো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে মটরশুঁটির সাথে মশলাটা মিশিয়ে নেব। যেহেতু এটা ফ্রেশ মটরশুঁটি সেই কারণে এটা তিন থেকে চার মিনিট মতো মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। যদি তোমরা ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করো তাহলে মশলার সাথে এক মিনিট কষালেই যথেষ্ট। দুই তিন মিনিট মতো মটরশুঁটিটা কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ওয়ান থার্ড কাপ মানে একের তিন ভাগ জল অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য কুচানো ধনেপাতা অ্যাড করে দিলাম। যেহেতু এটা মাখা মাখা সবজি হবে তো সেই কারণে এখানে আমি বেশি জল অ্যাড করব না। তবে এই তরকারিটা যদি তোমরা ঝোল ঝোল বানাতে চাও তাহলে এতে এক কাপ জল অ্যাড করো। আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। তো ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেব এবং ঢেকে দেব। আর এটা ছয় থেকে সাত মিনিট মতো হতে দেব। ছয় সাত মিনিট পরে এই দেখো সবজির লুকসটা কি দুর্দান্ত লাগছে, তাই না বন্ধুরা? মাঝখানে আমি এক দুবার ঢাকনা খুলে সবজিটা নাড়িয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আলু, ফুলকপি, মটরশুঁটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখে অন্য গ্যাসে একটা তড়কা বোল নিয়েছি। তো এটা একটু গরম করে নিয়ে এর মধ্যে এক চা চামচ ঘি অ্যাড করে দিলাম। তো ঘিটাকে মেল্ট করে নিয়ে এর মধ্যে আমি একের চার চা চামচ হিং এবং এর সাথে কিছু জুলিয়েনে কাটা আদা অ্যাড করে দিলাম। আর সাথে অ্যাড করে দিচ্ছি একটা কিউবসে কেটে রাখা টমেটো। এই টমেটোর বীজগুলোকে আমি বের করে নিয়েছি। এই তিনটে উপকরণ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে জাস্ট হালকা করে কিছু সেকেন্ড মতো ভেজে নাও। এই যে স্পেশাল তরকাটা বানালাম এইটা সম্পূর্ণটা এই সবজির ওপরে ঢেলে দাও আর দেখো সবজির স্বাদটা কতটা বেড়ে যায়।
একদম শেষে সামান্য একটু কাসুরি মেথি আর কুচানো ধনে পাতা অ্যাড করতে একদম ভুলো না। তো সমস্ত উপকরণগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নাও। তাহলে আর দেরি কি, ঝটপট গ্যাস বন্ধ করে দিলাম আর ঢাকনা চেপে এটাকে মোটামুটি পাঁচ মিনিট মতো এইভাবে রেখে দিলাম, যাতে করে সমস্ত ফ্লেভার সবজির মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ একদম নতুন পদ্ধতিতে এই আলু ফুলকপির তরকারি যে কোনো অনুষ্ঠান বাড়িকেও কিন্তু হার মানাবে। গরম ভাত, পরোটা, রুটি, পোলাও, লুচির সাথে এটা খেতে দারুণ লাগবে। তোমরা এইভাবে এই রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলো না, আর আমাকে লিখে জানাও যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো এই রকমই নতুন নতুন স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির হব sritamas kitchen bangla এই চ্যানেলটাকে। তার জন্য সাবস্ক্রাইব করে নাও আমার এই চ্যানেলটা, আর সাথে বেল বাটনে ক্লিক করতে একদম ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।